অতুলিত বলধামং হেমশৈলাভদেহং দনুজবন কৃশানুং জ্ঞানিনামগ্রগণ্যম সকল গুণনিধানং বানরাণমধীশং রঘুপতি প্রিয়ভক্তং বাতজাতং নমামি।
ওম হনুমতে নমঃ। নমস্কার বন্ধুরা, আশা করি বালাজির কৃপায় আপনারা সকলেই বেশ ভালো আছেন। আমি আপনাদের বন্ধু আচার্য কৌশিক আপনাদের নিজের চ্যানেল Astrodishaaতে উপস্থাপিত মাসিক রাশিফল ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত, অভিনন্দন এবং ভালোবাসা জ্ঞাপন করছি। আজকের এই প্রতিবেদনে আলোচনা করব মেষ রাশি ও মেষ লগ্নের মার্চ 2024-এর মাসিক রাশি ও লগ্নফল। তার সাথে সাথে আপনাদের বলবো এমন কিছু টোটকা বা টিপস যেটি নিয়ম মতো পালনে আপনারা অনেক সুফল অর্জন করতে পারবেন। তার আগে আপনাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, আপনারা যদি এই চ্যানেলে প্রথম এসে থাকেন তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেবেন, যাতে জ্যোতিষ সম্বন্ধীয় নানা প্রকার সঠিক ও নির্ভুল তথ্য আপনি সবার আগে জানতে পারেন। তো আসুন প্রবেশ করি আজকের মূল আলোচনায়। মার্চ মাসের শুরুর সময়টা অর্থাৎ দ্বিতীয়ার্ধের থেকে প্রথমার্ধের সময়টা মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকাদের জন্য বেশি অনুকূল হতে চলেছে। মাসের শুরুতেই আপনাদের দশমভাবে মঙ্গল এবং শুক্রের সংযুক্তির প্রভাবে কর্মক্ষেত্রে সফলতা পাবেন। আপনাদের রাশিতে দেবগুরু বৃহস্পতির অবস্থানের কারণে এই সময় আপনাদের জীবনে নেওয়া প্রতিটি সিদ্ধান্ত যদি সঠিকভাবে গ্রহণ করতে পারেন তবে প্রতিটি সিদ্ধান্তেই সফলতা অর্জন করতে পারবেন এবং যার ফলে আপনাদের মধ্যে ইতিবাচকতার বজায় থাকতে দেখা যাবে। তবে মাসের শুরু থেকে যেহেতু আপনাদের দ্বাদশভাবে রাহু মহারাজ অবস্থান করবেন, সেই কারণে এই মাসে আপনাদের ব্যয় তুলনামূলক বৃদ্ধি পেতেই দেখা যাবে। অন্যদিকে আপনাদের একাদশভাবে ন্যায় ও কর্মফলদাতা শনি মহারাজ, গ্রহের রাজা ভগবান সূর্যনারায়ণ এবং গ্রহের যুবরাজ বুধের সংযুক্তির কারণে এই মাসে আপনাদের নানা ক্ষেত্রে আয় বা লাভ বৃদ্ধি পেতেই দেখা যাবে। তবে যারা প্রেমের সম্পর্কের সাথে যুক্ত আছেন তাদের সম্পর্কের মধ্যে কিছুটা টানাপোড়েন থাকবে বা কোনো প্রকার ভুল বোঝাবুঝি বা সম্পর্কের দূরত্ব বৃদ্ধি পেতে পারে। স্বাস্থ্যের দিক থেকে যদি বলা হয় তবে বিশেষ করে মাসের দ্বিতীয়ার্ধে আপনাদের নিজেদের স্বাস্থ্যের প্রতি বিশেষ যত্নবান হতে হবে। কেরিয়ার বা পেশাগত জীবনের দৃষ্টিকোণ থেকে মাসের শুরুটি মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকাদের বেশ অনুকূল হতে চলেছে। যেহেতু শক্তি ও পরাক্রমের দাতা মঙ্গল ঊর্ধ্বমুখী অবস্থানে আপনাদের দশমভাবে অবস্থান করবেন এবং প্রেম ও ঐশ্বর্যের দাতা শুক্রের সাথে সন্ধি ঘটবে, তাই এই মাসে আপনারা আপনাদের চাকরি ক্ষেত্রে বা পেশাগত জীবনের ক্ষেত্রে সফলতা অর্জনের জন্য কঠোর কঠিন পরিশ্রম করতে হবে, যার ফলে আপনারা আপনাদের কর্মজীবনে একটি ভালো অবস্থান অর্জন করতেও সক্ষম হবেন। তবে যেহেতু আপনাদের দশমভাবে শুক্র ও মঙ্গলের সংযুক্তি থাকবে, তাই এই মাসে আপনাদের কর্মক্ষেত্রে কোনো ধরনের প্রেম সম্পর্কের বিষয়ে সাবধানতা অবলম্বন করে চলতে হবে, তা না হলে এটি আপনাদের জীবনে ঝামেলার কারণ হয়েও দাঁড়াতে পারে। আবার যেহেতু আপনাদের ষষ্ঠভাবে কেতু মহারাজ অবস্থান করবেন, সেই কারণে যারা আপনার বিরোধী বা প্রতিদ্বন্দ্বীরা আছেন তারাও আপনাদের কাজে নানা প্রকার ঝামেলা বা বাধা বিপত্তির সৃষ্টি করতে পারেন। তাই এই মাসে আপনাদের একটু সাবধানতা ও সতর্কতা অবলম্বন করে চলতে হবে এবং যে কোনো কর্মোদ্যোগ গ্রহণ করতে হবে। তবে মাসের দ্বিতীয়ার্ধে অর্থাৎ 15ই মার্চ যখন মঙ্গল আপনাদের একাদশভাবে অর্থাৎ কুম্ভ রাশিতে গোচর করবেন, তারপরে আপনাদের মধ্যে প্রতিপক্ষ বা বিরোধীদের পরাস্ত করে জয় অর্জনের জন্য বিশেষ শক্তি ও বুদ্ধির সঞ্চার হতে দেখা যাবে। তবে যারা ব্যবসা কার্যের সাথে যুক্ত আছেন, মার্চ মাসটি সেই সকল ব্যবসায়ী ব্যক্তিবর্গের জন্য বেশ অনুকূল প্রমাণিত হতে চলেছে। যদি অর্থনৈতিক দৃষ্টিকোণ থেকে বিচার করা হয় তবে মার্চ মাসটি মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকাদের জন্য বেশ অনুকূলে থাকবে। তবে একটি জিনিস যা বিশেষ করে আপনাদের মনে রাখা উচিত তা হলো মায়াবী তথা ছায়াগ্রহ রাহু মহারাজ সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের দ্বাদশভাবে অবস্থান করবেন এবং যে কারণে আপনাদের প্রত্যাশার চেয়ে বেশি ব্যয় হতে পারে, অর্থাৎ খরচ কিন্তু অনেক বেশি হতে চলেছে। তবে এই খরচের উপর আপনাদের নিয়ন্ত্রণ করতে হবে, এটি আপনাদের গুরুত্বপূর্ণ কর্তব্য হিসেবে বিবেচিত হচ্ছে, অন্যথায় কোনো আর্থিক সমস্যায় পড়তে পারেন। যাই হোক, মাসের শুরুতে ন্যায়াধীশ শনি মহারাজ, গ্রহের রাজা ভগবান সূর্যনারায়ণ এবং গ্রহের যুবরাজ বুধ একাদশভাবে অবস্থান করার কারণে আপনাদের আয়ের বা লাভের পরিমাণ বা মাত্রা বৃদ্ধির স্পষ্ট ইঙ্গিত পাওয়া যাচ্ছে। চাকরি করুন অথবা ব্যবসা, যে যে ক্ষেত্রেই যুক্ত থাকুন না কেন আপনারা উভয় ক্ষেত্র থেকেই বিশেষ কোনো আর্থিক সুবিধা পেতে পারেন। এবং কেউ যদি অতীতে স্টক মার্কেটে বা শেয়ার মার্কেটে কোনো বিনিয়োগ করে থাকেন তবে এই মাসে সেই ক্ষেত্র থেকেও বিশেষ আর্থিক সুবিধা প্রাপ্তির যোগ আছে। যারা সরকারি ক্ষেত্রে কর্মরত বা সরকার সম্বন্ধীয় কোনো খাতে বিনিয়োগ করেছেন তাদেরও এই মাসে লাভের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে মার্চ মাসের 7 তারিখে যখন শুক্র এবং 15 তারিখে মঙ্গল একাদশভাবে গোচর করবেন, এর ফলে আপনাদের আয় বা লাভের পরিমাণ ধীরে ধীরে বৃদ্ধি পেতে দেখা যাবে। পাশাপাশি 14ই মার্চ যখন ভগবান সূর্যনারায়ণ রাশি পরিবর্তন করে আপনাদের দ্বাদশভাবে অর্থাৎ মীন রাশিতে প্রবেশ করবেন, যেখানে 7ই মার্চ থেকে ইতিমধ্যেই বুধ অবস্থান করে থাকবেন, তাই দ্বাদশভাবে এই সংযুক্তির ফলে আপনাদের ব্যয়ও তুলনামূলক বৃদ্ধি পেতেই দেখা যাবে। সামগ্রিকভাবে মার্চ মাসে আপনাদের আয় যেমন বাড়বে তেমন ব্যয়ও তুলনামূলক বৃদ্ধি পেতে দেখা যাবে। তাই এই মাসে আপনাদের অর্থনৈতিক বিষয়ে প্রতিটি সিদ্ধান্তের প্রতি অধিক গুরুত্ব দিতে হবে। এমন পরিকল্পনা মাফিক চলতে হবে যাতে আয় ও ব্যয়ের ভারসাম্য বজায় থাকে। বিশেষ করে সঞ্চয়ের দিকে আপনাদের অধিক মনোনিবেশ করতে হবে। এর ফলে আপনারা আপনাদের আর্থিক অবস্থা মজবুত করতেও সক্ষম হবেন এবং যেটি আপনাদের ভবিষ্যতের জন্য অনেক উপকৃত প্রমাণিত হবে। যদি স্বাস্থ্যের দৃষ্টিকোণ থেকে বিচার করা যায় তাহলে স্বাস্থ্যের দৃষ্টিকোণ থেকে এ মাসটি মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকাদের জন্য এক প্রকার মিশ্র বা মধ্যম প্রকৃতিরই হতে চলেছে। আপনাদের দ্বাদশভাবে রাহু মহারাজ, ষষ্ঠভাবে কেতু মহারাজ এবং শনি, সূর্য ও বুধ একত্রে একাদশভাবে অবস্থান করার কারণে এবং তাদের সম্মিলিত দৃষ্টি আপনার পঞ্চমভাবে থাকার কারণে এই মাসে আপনারা নানা প্রকার স্বাস্থ্য সম্বন্ধীয় সমস্যার সম্মুখীন হতে পারেন। বিশেষ করে ঘুম সংক্রান্ত যে কোনো ধরনের সমস্যা, চোখের কোনো সমস্যা, পেটের কোনো সমস্যা, পেটের রোগ আপনাদের বিরক্তির কারণ হয়ে দাঁড়াতে পারে। তাই এই মাসে আপনাদের স্বাস্থ্যের প্রতি সঠিক ও অধিক যত্ন নিতে হবে। আপনারা যদি কোনো প্রকার শারীরিক বা মানসিক সমস্যা অনুভব করেন তবে অবশ্যই ডাক্তারের থেকে পরামর্শ গ্রহণ করুন। সঠিক চিকিৎসা ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে স্বাস্থ্য ভালো রাখার প্রয়াস প্রচেষ্টা করুন। তবে সামগ্রিকভাবে মাসের প্রথমার্ধটি আপনাদের জন্য বেশ অনুকূল প্রমাণিত হতে চলেছে। যদি প্রেম বা দাম্পত্য জীবনের বিষয়ে আলোচনা করা হয় তবে যারা প্রেম সম্পর্কের সাথে যুক্ত আছেন মাসের শুরুর সময়টা আপনাদের জন্য কিছুটা প্রতিকূল হতে চলেছে। যেহেতু সূর্য, শনি, বুধ, মঙ্গল এবং বৃহস্পতি ইত্যাদি গ্রহের সংযুক্তির প্রভাব আপনাদের পঞ্চমভাবে পড়বে, যার ফলে আপনাদের প্রেমের সম্পর্কের ক্ষেত্রে কোনো সমস্যা সৃষ্টি বা তৈরি হতে পারে। গ্রহের এই অবস্থান ও দৃষ্টির প্রভাবে পরিবারে একে অপরের সাথে ঝগড়া বা তর্কের পরিস্থিতিও তৈরি হতে পারে। দাম্পত্য সম্পর্কের ক্ষেত্রে কোনো বাইরের লোকের হস্তক্ষেপে দাম্পত্য জীবনের জন্য কিন্তু ক্ষতিকারক প্রমাণিত হতে পারে। তাই এই মাসের সম্পর্কের ক্ষেত্রে সেটি পারিবারিক হোক, প্রেম অথবা দাম্পত্য, কোনো ক্ষেত্রে বহিরাগত বা তৃতীয় ব্যক্তিকে অন্তর্ভুক্ত না করাই যুক্তিযুক্ত। যদি সামগ্রিকভাবে বৈবাহিক বা দাম্পত্য জীবনের বিষয়ে আলোচনা করা হয় তবে দেবগুরু বৃহস্পতি সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের রাশিতে বা লগ্নে অবস্থান করে সপ্তমভাবে তীক্ষ্ণ নজর রাখবেন, যে কারণে আপনারা বৈবাহিক জীবনে সম্পূর্ণ সুখ অনুভব করবেন। পাশাপাশি এই মাসে আপনি এবং আপনার জীবনসাথী একত্রে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করতে পারেন। আবার সন্তান ক্ষেত্র থেকেও বিশেষ সুখ পাবেন। তবে দ্বাদশভাবে রাহু মহারাজের অবস্থান এবং 14 তারিখের পর সূর্যের দ্বাদশভাবে গোচর করার কারণে এবং বুধ ও দ্বাদশ ঘরে প্রবেশ করার কারণে প্রেম হোক অথবা দাম্পত্য জীবন, যে কোনো ঘনিষ্ঠ সম্পর্কের ক্ষেত্রে এক ধরনের উত্তেজনা উপলব্ধি করতে দেখা যাবে। এই সময় একে অপরের সঙ্গে তর্ক বিতর্কের মতো পরিস্থিতি তৈরি হওয়ার আশঙ্কাও রয়েছে। তবে 26 তারিখের পর যখন বুধ আপনাদের রাশিতে গোচর করবেন, এরপর থেকে সমস্যা ধীরে ধীরে কমতে থাকবে এবং যার ফলে আপনারা আপনাদের বৈবাহিক বা দাম্পত্য জীবন উপভোগ করতেও সক্ষম হবেন। এই মাসে আপনাদের কোনো ব্যবসায়িক অংশীদার অথবা বিশ্বাসযোগ্য কোনো বন্ধুবান্ধব অথবা জীবনসাথীর থেকে কোনো আর্থিক বিশেষ সুবিধাও পেতে পারেন। যদি পারিবারিক জীবনের দৃষ্টিকোণ থেকে বিচার করা হয় তবে মার্চ মাসটি মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকাদের জন্য এক প্রকার মিশ্র বা মধ্যম প্রকৃতিরই হতে চলেছে। আপনাদের দ্বিতীয় ভাবের অধিপতি শুক্র মাসের শুরুতেই দশমভাবে অবস্থান করবেন এবং মাসের 7 তারিখের পরে একাদশভাবে গোচর করবেন এবং যার ফলে আপনাদের আয় বা লাভের পরিমাণ বৃদ্ধি পেতেই দেখা যাবে। এছাড়াও পরিবারে যারা সদস্য বা সদস্যরা আছেন তাদের মধ্যে পারস্পরিক সম্প্রীতির সম্পর্ক বর্ধিত আকার ধারণ করবে এবং সবার মধ্যে ভাব ভালোবাসার বিকাশ ঘটতে দেখা যাবে। আবার চতুর্থভাবে মঙ্গল ও শুক্রের প্রভাবের কারণে সম্পর্কের যে কোনো ধরনের উত্তেজনা হ্রাস করে এবং ছোটোখাটো ঝামেলা বিবাদ মিটে গিয়ে ভালোবাসার পরিবেশ বজায় থাকতেই দেখা যাবে। এই মাসে আপনারা কোনো বড় স্থাবর সম্পত্তিও কিনতে পারেন। মাসের দ্বিতীয়ার্ধে অর্থাৎ মাসের 15 তারিখের যখন মঙ্গল একাদশ ভাবে গোচর করবেন, মাসের 7 তারিখ থেকে যেখানে ইতিমধ্যেই শুক্র অবস্থান করবেন, এর প্রভাবে পারিবারিক জীবনে ঝামেলা বা ভুল বোঝাবুঝি ধীরে ধীরে কম হতে দেখা যাবে। ফলস্বরূপ পরিবারের সকল সদস্য বা সদস্যদের মধ্যে একতা, ইতিবাচকতার সঞ্চার হতে দেখা যাবে। মাসের শুরুতে আপনার যারা ভাই বোন আছেন তাদের সাথেও আপনার সম্পর্কে বেশ অনুকূলতা বজায় থাকতে দেখা যাবে। তবে মাসের দ্বিতীয়ার্ধটি খানিকটা তর্ক বিতর্কে পূর্ণ হতে পারে, তাই এই সময় আপনাদের শব্দচয়ন এবং আচার আচরণের প্রতি অধিক সজাগ থাকতে হবে। আসুন এবারে জেনে নিই গ্রহের অশুভ প্রভাব এবং নানা প্রকার বাধা বিপত্তি থেকে পরিত্রাণ পেতে মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকারা কী কী উপায় অবলম্বন করে চলবেন। যারা মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকারা আছেন, মাসের প্রত্যেক বুধবার সন্ধ্যায় যে কোনো মন্দিরে গিয়ে কালো তিল বা তিলের তেল দান করুন। মাসের অমাবস্যা তিথিতে যে কোনো অভাবী মানুষকে সাদা দ্রব্য যেমন ময়দা, চাল, চিনি ইত্যাদি দান করুন। প্রতিদিন তামার পাত্র দিয়ে ভগবান সূর্যনারায়ণকে অর্ঘ্য নিবেদন করুন এবং প্রতিদিন শ্রী আদিত্য হৃদয় স্তোত্রের নিয়ম মাফিক পাঠ করুন। আশা করি বেশ ভালো ফল পাবেন এবং এটি আপনাদের চলার জীবনে অনেক উপকারী প্রমাণিত হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হনুমানজি আপনার মঙ্গল করুন। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় দেব দানব ঋষিমুনিবরদায় রামদূতায় স্বাহা।